আসসালামু আলাইকুম। আমাদের এখনকার আয়োজনে থাকছে সমাস থেকে আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ এবং সকল ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। তো আমরা প্রথমে দেখব ধন ও দৌলত, এটি হচ্ছে দ্বন্দ্ব সমাস এবং ও আর দ্বারা যুক্ত থাকলে সেগুলো অবশ্যই দ্বন্দ্ব সমাস হবে এবং দুইটার অর্থই প্রাধান্য পাবে। সতীর্থ সমান তীর্থ যার, বহুব্রীহি সমাস। ব্যাসবাক্যে যার থাকলে সেটা বহুব্রীহি সমাস হবে। জয় পতাকা, জয় সূচক পতাকা, মধ্যপদ লোপী কর্মধারয় সমাস, যেমন সূচক এখানে মধ্যপদ লোপ পেয়ে সমাস হচ্ছে মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটাকে বহুব্রীহি সমাস। তারপরে হচ্ছে তেপান্তর, তিন প্রান্তরের সমাহার, দ্বিগু সমাস। অতীন্দ্রিয়, ইন্দ্রিয়কে অতিক্রম করে, অব্যয়ীভাব সমাস। তারপরে হচ্ছে রাজপথ, পথের রাজা, পথের রাজা এখানে এরাজ তৎপুরুষ সমাস। তারপরে হচ্ছে প্রগতি, প্র পরাপরি, প্র থাকলেই বুঝতে হবে এটা প্রাদি সমাস, প্রকৃষ্ট রূপে যে গতি সেটা হলো প্রাদি সমাস, প্র থাকলেই প্রাদি। তারপরে হচ্ছে অব্য আময় আমরণ, আমরণ হচ্ছে একটা অব্যয়ীভাব সমাস, মরণ পর্যন্ত, আ একটা উপসর্গ, উপসর্গ থাকলে এটা অব্যয়ীভাব সমাস হবে। হরতাল, হর একটা উপসর্গ, এটা একটা অব্যয়ীভাব সমাস, তালের অভাব। স্মৃতিসৌধ, মধ্যপদলোপী কর্মধারয় সমাস, স্মৃতি রক্ষার্থে যে সৌধ, অর্থাৎ রক্ষার্থে এখানে মধ্যপদ লোপ পেয়ে যে সমাস হচ্ছে এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। পকেট মার, উপপদ তৎপুরুষ সমাস, পকেট মারে যে, উপপদ তৎপুরুষ সমাস, পকেট মারে যে। তারপরে হচ্ছে দেশান্তর, নিত্য সমাস, অন্য দেশে, অন্তর থাকলে যে সকল সমস্ত পদে অন্তর থাকবে সেটা অবশ্যই নিত্য সমাস হবে এবং ব্যাসবাক্যে অন্য হবে। প্রবাদ, প্রাদি সমাস, প্রকৃষ্ট রূপে বাদ, প্রাদি সমাস। তারপরে হচ্ছে অনৈক্য, অনৈক্য ঐক্যের অভাব, এটা অব্যয়ীভাব সমাস, অনৈক্য এটা অ হচ্ছে একটা উপসর্গ। রাজপথ ষষ্ঠী তৎপুরুষ সমাস, পথের রাজা। তারপর আমরা কি দেখব? রাজভয়, ষষ্ঠী তৎপুরুষ সমাস, রাজার ভয়। বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু, এটা রূপক কর্মধারয় সমাস, বিষাদ সিন্ধু হচ্ছে রূপক কর্মধারয় সমাস, যেমন মনরূপ মাঝি, মন মাঝি। তারপর হচ্ছে আমরণ, অব্যয়ীভাব সমাস, মরণ পর্যন্ত। যুগান্তর, নিত্য সমাস, অন্য যুগ, অন্তর থাকলে সে নিত্য সমাস হবে, অন্য যুগ। তারপর হচ্ছে পথে ঘাটে, দ্বন্দ্ব সমাস, পথে ও ঘাটে। প্রাণ চঞ্চল, কর্মধারয় সমাস, প্রাণ চঞ্চল যে প্রাণ, প্রাণ চঞ্চল। তারপরে হচ্ছে জনাকীর্ণ, জ তৃতীয় তৎপুরুষ সমাস, জন দ্বারা আকীর্ণ, দ্বারা দেয়া কর্তৃক থাকলে এটা তৃতীয় তৎপুরুষ সমাস হবে। তারপরে হচ্ছে চতুষ্পদ, সংখ্যাবাচক বহুব্রীহি, চার পদ বিশিষ্ট যার।